আপনাদের এলাকায় বিরাট বড় মার্বেলের শোরুম উদ্বোধন হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝনকা ঝনকা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের ঠিক পূর্ব দিকে এই শোরুমটি উদ্বোধন হয়ে গেল পনেরোই আগস্ট। আজকে পনেরোই আগস্ট এই শোরুমটি উদ্বোধন হয়ে গেছে। গ্যালাক্সি মার্বেল, এর নাম রেখেছে গ্যালাক্সি মার্বেল। এখানে আপনারা গ্রানাইট, টাইলস, মার্বেল, বিভিন্ন ধরনের সরঞ্জামগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। অল্প মূল্যে এখান থেকে আপনারা এই জিনিসপত্রগুলা আপনারা বাই করতে পারেন। তো আপনারা একবার এখানে ভিজিট করে দেখতে পারেন যে কীরকম আপনার চাহিদা অনুযায়ী আপনি আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। টাইলস মার্বেলগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এছাড়াও প্যানগুলো পাওয়া যাবে এখানে। তো আজকে পনেরোই আগস্ট এটা শুভ উদ্বোধন। শুভ উদ্বোধনের দিনকে অনেক ভিড় এখানে সমবেত হয়েছে। এখানকার টাইলসগুলো যেগুলো লাগানো আছে সেগুলো কিন্তু খুব সুন্দর, একদম খুব সুন্দর। আমি আমি তো দেখে একদম মানে মুগ্ধ হয়ে গেছি যে এখানকার টাইলস এত সুন্দর। আমি তো মনে করছি যে এখনই আমি নিয়ে নিই, তাই মনে হচ্ছে আমার। তো আপনারা একবার এখানে ভিজিট করে দেখতে পারেন, কিনতে না, দেখতে আসুন, দেখতে আসুন এবং পছন্দ হলে তারপরে নিয়ে যান।